জন্মদিন, শুভ জন্মদিনে কি বলবেন, আজকে কি বার্তা দেবেন এই?
হ্যাঁ, তো এটা হচ্ছে বারো নম্বর ওয়ার্ড থেকে করা হয়েছে।
পিছনে পিছনে
মমতা মণ্ডল এবং আজিজুল হোসেন মণ্ডল তাদেরই মূলত উদ্যোগে আমাদের এখানে মানে হয়েছে।
এই বুবলি
ওরা প্রতি বছর দিনই কোনো কাজে থাকেন। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী, সারা দেশের জননেত্রী, থেকে সিনিয়র মোস্ট নেত্রী, যার উন্নয়ন, যার ভাবনা সারা ভারতবর্ষকে পথ দেখায়। আমরা বলি what Mamata Banerjee thinks today, rest of India thinks tomorrow. Mamata ব্যানার্জির এই আহ্বান জানিয়ে আজকে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা, কেক কেটে খুব সুন্দর কর্মসূচির মধ্যে দিয়েই এটাকে মানে নিয়ে নেওয়া হলো। কারণ এরাই ভবিষ্যৎ, মমতা ব্যানার্জির আদর্শকে এরাই। এবং হুইল চেয়ার একজন মানে প্রতিবন্ধী দেখলেন ভদ্রমহিলাকে, সেটা তুলে দেওয়া হলেন মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে। মমতা বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জিকে মমতা মণ্ডল প্রদান করবেন।
আজকে মমতা মণ্ডল এবং আজিজুল হোসেন মণ্ডলের ব্যবস্থাপনায় এমন একটা বসে আঁকা প্রতিযোগিতা, কি বলবেন এই বিষয়ে?
দেখো, বারো নম্বর ওয়ার্ডে বারো মাসে তেরো পার্বণের মতো সমস্ত রকম সামাজিক কর্মসূচি মমতা মণ্ডল এবং আজিজুল হোসেন তারা এখানে করে আসছে। তো সব রকম কর্মসূচি হয় এবং আজকে নতুন বছরের শুরুতেই বাচ্চাদেরকে নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, এটা তো খুব ভালো। এটাতে বাচ্চাদের একটা উৎসাহ বাড়বে। কে কতটা আঁকতে পারলো, কে ফার্স্ট হলো সেকেন্ড হলো সে ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে সে যা শিখেছে সেই শেখাটাকে এখানে তুলে ধরার চেষ্টা করছে, এটাই হচ্ছে ব্যাপার। আগামী দিনে পথ চলার জন্য এদের এটা কিন্তু এই উৎসাহ দেওয়াটা খুব ভালো ব্যাপার। তো এই কাজটা করেছে। আমি নতুন বছরের শুরুতেই এদেরকে শুভেচ্ছা জানানোর সাথে সাথে এই উদ্যোক্তাদেরকেও আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা।
বসে আঁকো প্রতিযোগিতা, কেক কাটা হলো, কি বলবেন?
প্রতি বছরই পাঁচই জানুয়ারি আমরা আমাদের নেত্রীর জন্মদিন উপলক্ষে আমাদের ওয়ার্ডের সমস্ত ছোটো ছোটো বাচ্চাদের একটা অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে আমরা দিদির জন্মদিনটিকে উৎসর্গ করতে চাই। ঠিক একই রকমভাবে এবছরও আমরা আমাদের ওয়ার্ডে সমস্ত ছোটো ছোটো বাচ্চাদেরকে পুরো পাঁচ থেকে ষোলো বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে আমরা অঙ্কন প্রতিযোগিতার একটা ব্যবস্থাপনা করা হয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের নেত্রী সবসময় বলেন যে মানুষের পাশে থাকতে হবে, মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে হবে এবং মানুষের সুযোগ সুবিধার কথাটা চিন্তা করতে হবে। সেই কথা মাথায় রেখে আমাদের ওয়ার্ডের একজন দুস্থ এবং প্রতিবন্ধী মহিলাকে আমরা, বৃদ্ধ মহিলাকে আমরা একটা হুইল চেয়ার আমাদের বিধায়কের হাত দিয়ে দিলাম। এভাবেই আজকে আমাদের দিদির জন্মদিনটা আমরা পালন করলাম। কারণ আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সারা বছরই সাধারণ মানুষের জন্য কাজ করি। আমাদের ওয়ার্ডে বিভিন্ন রকম সামাজিক এবং সরকারি কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের ওয়ার্ডটিকে সাজিয়ে তোলার চেষ্টা করি। সেই জন্য সে তারই ফলস্বরূপ আজকের এই ব্যবস্থাপনা। আজকে মিডিয়ার মাধ্যমে আমি সকলকে আরও একবার নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। ধন্যবাদ।
একদম বৃদ্ধ মহিলাকে হুইল চেয়ার দেওয়া হলো এবং কেক কেটে পালন করা হলো জন্মদিন, কি বলবেন?
কি আর বলবো, দেখুন আমাদের নপাড়া ষষ্ঠীতলায় বারো নম্বর ওয়ার্ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টা, মমতা মণ্ডলের উদ্যোগে, আর আমাদের তাপস চ্যাটার্জি, কাকুলিদি, তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী, আমাদের সকলের সহযোগিতায় আমরা আজকের এই বসে আঁকো প্রতিযোগিতা করলাম। আজকের পাঁচই জানুয়ারি দিদির জন্মদিন, এই নিয়ে অনেক হয় এক এদিন না ওদিন এরম, কিন্তু আমরা আমাদের নেতৃত্বের কাছে অনুমতি নিয়ে পাঁচই পাঁচ তারিখ জন্মদিন, সেই উপলক্ষে আমরা বসে আঁকো প্রতিযোগিতা করলাম। একজন ফুলজান বিবি, আমরা তার হুইল চেয়ার হুইল চেয়ার দিলাম, সে হাঁটাচলা করতে পারে না, চেয়ার দিলে তার বাড়ির লোক বলছে ভালো, সেটা করলাম। তারপরে আমরা এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করবো এবং দিদির জন্মদিনের আমরা কেকটাও আমরা কাটলাম। আমরা চাই দিদি সুস্থ থাকুক, ভালো থাকুক, বাংলা আরও এগিয়ে যাক, আর আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, কাকুলি দি আমাদের সাংসদ, আমাদের নেত্রী, তিনিও ভালো থাকুক, আমাদের অভিভাবক তাপস চ্যাটার্জি উনিও ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের দিনে সবার মঙ্গল মঙ্গল কামনা করি। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা। যেসব প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, একদম আমরা বলি যে একদম পাঁচ থেকে তারও ছোট, পাঁচ থেকে পনেরো বছর ষোলো বছর যারা এসছে তাদের অভিভাবক অভিভাবিকা এবং সেই সব বাচ্চাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই।
খুবই শেষে
আর দিনটা আমরা এইভাবে পালন করছি। আগামী বারো তারিখ আমরা নেতাজির জন্মদিন, সেই দিনই আমরা আবার এখান থেকে তাদের হাতে পুরস্কৃত করব।
thank you.
কন্যা, বাংলার বাঘিনী, আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জন্মদিন, সেই উপলক্ষে আজিজুল হোসেন মণ্ডলের মহাশয়ের নেতৃত্বে এখানে একটা বিশেষ অনুষ্ঠান হলো বারো নম্বর ওয়ার্ডের। সেটা হচ্ছে একটা আমরা কেক কাটলাম জন্মদিন উপলক্ষে এবং সাথে শিশুদের একটা অঙ্কন প্রতিযোগিতা, আঁকা প্রতিযোগিতা হলো।
কালো দাগের এক মিনিট।
আমরা মানুষের সঙ্গে সুখে দুঃখে আপদে বিপদে আছি এবং প্রতি মুহূর্তে মমতা ব্যানার্জির আদর্শকে ফলো করে আমরা মানুষের সঙ্গে আছি।
যে জন্মদিন, কেক কাটা হলো, অঙ্কন প্রতিযোগিতা, হুইল চেয়ার প্রদান, কি বলবেন আপনি? আচ্ছা বলো।
শুধু রাজনীতি করলে চলবে না, মানুষের সাথে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। একটু দিদির জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমাদের এটা হয়েছে। বা কিছুই না, বাচ্চাদের একটা আনন্দ দান দেওয়া, মানুষ সবাইকে একত্রিত করা, তার সঙ্গে তাদের গার্জিয়ানরা এসেছে, একটা আমাদের নিজেদের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে। দিদি একটা কথাই বলে, সারা জীবন রাজনীতি না করে মানুষের পাশে মানুষের পাশে থাকতে হবে। এবং সেই জন্য আমরা কখনো রক্তদান করি, কখনো এই অঙ্কন প্রতিযোগিতা করি, কখনো দৌড় প্রতিযোগিতা করি, এটা আমরা করে থাকি। কেন আমরা জানি যে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যার নেত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি সবার সঙ্গে সমানভাবে কোনো বিভেদ না করে সবার সঙ্গে চলতে চায়। তাই সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য।
আজকে এমন একজন মানুষের জন্মদিন, আজকে এমন একজন মানুষের জন্মদিন যিনি আট থেকে আশি সবার কথা ভেবে বিভিন্ন গভর্নমেন্ট স্কিমস নিয়ে এসছেন এবং সেই কথা মাথায় রেখেই আজকে নপাড়ার সপ্তরথীর এখান থেকে ষষ্ঠীতলা থেকে আজকে আমরা চেষ্টা করেছি একদম ছোট ছোট শিশু যারা, তাদের থেকে শুরু করে এবং আশি বছর বয়স যার, যার ফুলজান বিবি, যাকে আজকে হুইল চেয়ার দেওয়া হলো, সবার কথা মাথায় রেখে এবং এলাকার সবাই যাতে সুস্থ থাকে সেই কথা মাথায় রেখে আজকে আমাদের পৌরমাতা মাননীয় মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌরপিতা মাননীয় আজিজুল হোসেন মণ্ডল, সে মুখ্যমন্ত্রী যে পথ দেখিয়েছেন সেই পথই আমরা অনুসরণ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নববর্ষের শুভেচ্ছা সবাইকে।